আর ব্রিজ ধরেন কেন? নিচে নামতে পারেন, এখানে উপরে ধরেন কেন?
লড়াই হবে একসাথে, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তাকবীর। শ্রমিক নেতা অটো চালক ইউনুস ভাইকে বীরগঞ্জের সন্ত্রাসীরা ইউনুস অটো রিক্সা থেকে, অটো গাড়ি থেকে, ড্রাইভারের আসন থেকে টানা হেঁচড়া করে ভিতরে নিয়ে যা মারপিট করে। এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমরা বলতে চাই যে শ্রমিকের গায়ে যে হাত দিবে, যে হাত দিবে সেই হাত আমরা ভেঙে গুঁড়া করে দেবো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সুন্দরগঞ্জে শ্রেষ্ঠ এবং সবচেয়ে বড় সংগঠন। দলের কারো গায়ে হাত দেওয়া মানে ভীমরুলের চাকে হাত দেওয়া। এটা কোনোদিনই মেনে নিতে পারি না, মেনে নেব না। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। না হলে সুন্দরগঞ্জের সমস্ত জনগণকে সাথে নিয়ে এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। সুন্দরগঞ্জে যদি কোনো আরো অস্থির অবস্থা সৃষ্টি হয় তাহলে এই প্রশাসন তার জন্য দায়ী থাকবে। সংগ্রামী সাথীরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, শ্রমিক জনগণ জেগে উঠেছে। শ্রমিক ইসলামী আন্দোলনের কোন নেতা কর্মীর হাতে হাত দিলে সেই হাতকে আমরা উড়িয়ে দেবো, ভেঙে দেবো ইনশাআল্লাহ।
ওসি সাহেবকে বলতে চাই, যদি আপনি এই সন্ত্রাসীদের ব্যাপারে কোন হাতাহাত থেকে থাকে, আজ থেকে আপনাকে বিনয় সহিত বলবো যে আপনি ভয় ভীতি থেকে একটু দূরে থাকবেন। জামাত শিবিরের শ্রমিকের নেতা কর্মীরা আপনার সাথে আছে, কি বলেন? আমরা আইন হাতে তুলে নেব না। সুন্দরগঞ্জের মানুষ জানে সন্ত্রাসের মোকাবেলা কিভাবে করতে হয়। এই জন্য আমি আজকে সুন্দরগঞ্জবাসীকে বলতে চাই, আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা প্রস্তুত থাকতে রাজি আছেন? সংগঠনের পক্ষ থেকে যখন ডাক আসবে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জন প্রতিরোধ করে তুলতে হবে।
সুন্দরগঞ্জের সন্ত্রাসীরা তোমরা কারা? তোমাদের পরিচয় আমাদের কাছে জানা আছে।
তোমরা বিগত 15 বছরের ফ্যাসিস্টের নিকৃষ্ট উৎকৃষ্ট তোমরা। আজকে তোমরা নেপথ্যে থেকে বারংবার তোমরা সুন্দরগঞ্জ সহ সারা বাংলাদেশের এই সুন্দর পরিবেশকে তোমরা অস্থিতিশীল করতে চাও। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এক ইউনিসের গায়ে হাত দিয়েছ, সাবধান হয়ে যাও। আর কোন শ্রমিকের হাতে, কোন সাধারণ মানুষের গায়ে যদি হাত দাও, তোমাদের হাতকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, তোমাদের হাত সুস্থ রাখা হবে না। যদি তোমরা গালি দাও, তোমাদের জিভটা টেনে হেঁচড়ে বের করে নেওয়া হবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা সবাই জানেন প্রশাসন, সুন্দরগঞ্জের ওসি সাহেব, আপনি অবশ্যই জানেন কারা এই ঘটনা ঘটেছে। মামলা হওয়ার পরও আপনি একজনকেও গ্রেপ্তার করতে পারলেন না। আপনার মতো ব্যর্থ ওসি সাহেব সুন্দরগঞ্জের মানুষ দেখতে চায় না। আপনার বিরুদ্ধে কথা বলতে আমাদের এখন আর বলতে চাই না, আমাদের মনটা আপনার বিরুদ্ধে কথা বলতে আর চায় না, কোথায় আর বলি। কিন্তু আপনারা যেভাবে এখানে প্রশাসনকে চালাচ্ছেন, আপনারা সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিচ্ছেন। সুন্দরগঞ্জের আজকে যত অপকর্ম হচ্ছে আপনাদের যোগসাজশে হচ্ছে। আমরা বলেছিলাম সুন্দরগঞ্জের জুয়া বন্ধ করতে হবে, মেলার নামে অশ্লীলতা বন্ধ করতে হবে, কোন মেলা চলতে দেওয়া হবে না। আপনারা বলেন ভাই আমাদের শক্তি নাই, আমরা পারবো না। ওনাদের নাকি শক্তি নাই, ওনাদের নাকি বাহিনী নাই। আমাদেরকে বলে আপনারা পারলে বাধা দেন, আপনারা পারলে ঠেকান। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, সুন্দরগঞ্জের 15টি ইউনিয়নের যেখানে এরকম অসামাজিক কার্যকলাপ হবে, আপনারা কি প্রশাসন ছাড়াই সেটাকে ঠেকাতে পারবেন কিনা জানতে চাই।
কাজেই প্রশাসন আসুক বা না আসুক, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। তবে চোখের সামনে এ ধরনের অশ্লীল নৃত্য হবে, জুয়া হবে, মদের আড্ডা হবে, আমরা তা কখনো মেনে নেব না। পরিশেষে আবারও বলতে চাই, সন্ত্রাসীদেরকে বলতে চাই, আপনারা ঘুঘু দেখেছেন, ফান চেনেন নাই। আমাদেরকে দেখেছেন, আমাদের অ্যাকশন এখনো দেখেন নাই। সুন্দরগঞ্জের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা যদি জেগে ওঠে, সুন্দরগঞ্জে তোমরা থাকতে পারবে না। কাজেই তোমরা সাবধান হয়ে যাও। আর কোন নিরীহ মানুষকে তোমরা এভাবে অন্যায় এভাবে যদি আহত করো, আমরা বাধ্য হব তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে। সুন্দরগঞ্জের মানুষ কিভাবে তোমাদেরকে শাস্তি দিতে হয় তা দেখিয়ে দেবে। সংগ্রামী ভাইরা আমার, পরিশেষে আবারও বলবো, যেহেতু মামলা হয়েছে, নির্দিষ্ট অভিযোগ দিয়ে, নির্দিষ্ট নাম দিয়ে, তারা কোথায় আছে প্রশাসন অবশ্যই জানে। আমরা বলতে চাই 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা আশা করব প্রশাসন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের শাস্তির ব্যবস্থা করবে।
আমার ভাই আহত কেন? প্রশাসনের জবাব চাই।
অবশ্যই।
সন্ত্রাসীদের আস্তানা।